Hi guys, welcome Choco's Mom Kitchen. আজকের রেসিপি এঁচোড় চিংড়ি। ফার্স্টে এঁচোড় এবং আলুটাকে আলাদাভাবে নুন আর হলুদ দিয়ে ভেজে নিতে হবে। তারপর মিক্সিং জারে তারপর মিক্সিং জারে আদা, জিরে, ধনে, লঙ্কা দিয়ে পেস্ট করে নিতে হবে। তারপর দিতে হবে চার মগজ টমেটো এবং একটা পেঁয়াজ। পেঁয়াজ ভেজেও দিতে পারো, আমি এখানে বেটে দিয়েছি। ভালো করে মশলাটা পেস্ট করে নিতে হবে। ভাজার তেলে আর একটু তেল দিয়ে দিয়ে দিতে হবে তেজপাতা, গোটা লবঙ্গ, এলাচ, দারচিনি, অল্প একটু জিরে। ভালো করে ফোড়নটি ভাজা হয়ে গেলে তারপর দিতে হবে লবণ হলুদ দিয়ে বেশ কিছুটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে দিতে হবে আগের থেকে ভেজে রাখা ইঁচড় এবং আলুটি। ও, আমি তো একটা কথা বলতে ভুলেই গেছি, আমি ইঁচড়টিকে সিদ্ধ করে তারপরে ভেজে নিয়েছি। ইঁচড় ও আলুটি বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিলে দিয়ে দিতে হবে আগে থেকে নুন হলুদ দিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দিয়ে কিছুক্ষণ কষাতে হবে ঢাকা দিয়ে। কিছুক্ষণ গ্যাস স্লো করে ঢাকা দিয়ে কষানোর পর তাতে দিতে হবে পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দিয়ে ঢেকে দিতে হবে। তারপরে সিদ্ধ হয়ে গেলে নামানোর আগে দিতে হবে ভাজা মশলা। ভাজা মশলা যেখানে ধনে, জিরে আর শুকনো লঙ্কা কড়াইতে টেলে ভেজে গুঁড়ো করে নিয়েছি, গরম মশলা ও ঘি। রেডি হয়ে গেল এঁচোড় চিংড়ি।